আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা দেখব বাংলাদেশ সেনাবাহিনীতে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, অর্থাৎ অ্যাপ্লাই যে ফর্মটা রয়েছে এই ফর্মটা আপনারা কিভাবে পূরণ করবেন। অনেকে কিন্তু অ্যাপ্লাই করতে এসে কিন্তু এই ফর্মটা বোঝে না, আর এই ফর্মটা না বুঝলে কিন্তু কোনো জায়গায় যদি ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করাটা বেকার হয়ে যাবে, SMS কিন্তু আসবে না। সো যাই হোক, আপনাদের অ্যাপ্লিকেশনটা যেন ক্যান্সেল না হয় বা কোনো সমস্যা না হয় তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ সহকারে কিন্তু দেখবেন। সো এই ভিডিওটি দেখলে আপনি কিন্তু খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোন বা ল্যাপটপ পিসি ব্যবহার করে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো যেহেতু আজকের এই ভিডিওতে আমরা দেখব যে বাংলাদেশ আর্মি সৈনিক রিক্রুটমেন্ট, আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা অ্যাপ্লাই করবেন কিভাবে সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি বোঝাই দেব, খুব ভালো করে খুব সহজ করে কিন্তু এক্সপ্লেন করবো এবং আপনাদেরকে বোঝাই দেব। সো আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে জেনারেল এবং ট্রেড 2। সো এখানে আপনারা যারা ট্রেড 2-তে অ্যাপ্লাই করবেন তারা ট্রেড 2-তে অ্যাপ্লাই করবেন এবং যারা জেনারেলে অ্যাপ্লাই করবেন তারা তো জেনারেলেই অ্যাপ্লাই করবেন, এটা নিয়ে তো বলার কোনো কিছুই নাই। তো যাই হোক, আমরা ফর্মে যাওয়ার আগে আরেকটা বিষয় বলে নিচ্ছি, যারা এই ভিডিওটি দেখতেছেন, যারা অ্যাপ্লাই করবেন, যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের উদ্দেশ্যে, তারা অনেকে কিন্তু একটা প্রশ্ন নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছে যে আমার জন্মসাল এত, আমি কি অ্যাপ্লাই করতে পারবো কিনা। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছেন এই বিষয়ে জানার জন্য এবং অনেকেই আমার যে ভিডিওগুলো রয়েছে লেটেস্ট সেখানে কিন্তু কমেন্ট করে গেছেন। আমি সর্বোচ্চ সবার কমেন্টেরই কিন্তু উত্তর দিয়েছি বা এই প্রশ্নের কিন্তু উত্তর দিয়েছি। তারপরে এই ভিডিওতে আপনাদেরকে বলে রাখতেছি না, আপনারা যারা 1/2/2006 থেকে 1/2/2009 যারা রয়েছেন, এর মাঝে যারা রয়েছেন তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। সো এটা বিষয় একদম ক্লিয়ার হয়ে গেছেন আপনারা। যাই হোক, এখন আমরা দেখব যে ফর্মটা আপনারা কিভাবে পূরণ করবেন। আপনারা কিন্তু ইতোমধ্যেই অবগত যে 21শে ডিসেম্বর অর্থাৎ আগামীকালকে সকাল 10টা থেকে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে। সো এখানে এসে আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন অফিসিয়াল সাইটে আছি। সো এখানে আপনারা জেনারেল অর্থাৎ জিডি এই ট্রেডে কিন্তু অ্যাপ্লাই করার জন্য এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই যে উইন্ডোজটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে দেখুন বাংলাদেশ আর্মি সৈনিক রিক্রুটমেন্ট 2024। সো এখানে click to apply, so click to apply click করবেন। ক্লিক করার পর দেখুন এখানে যেটা আর কি শো করাচ্ছে যে could not continue, application will start 10 AM 21শে December অর্থাৎ আগামীকালকে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন will start, application start হবে ফ্রম 10টা থেকে। সো 10টা থেকে কিন্তু অ্যাপ্লিকেশন স্টার্ট হবে, তারপরে কিন্তু এই ফর্মটা এখানে চলে আসবে। সো অবশ্যই আমরা সেই ফর্মটা পূরণ করে আপনাদেরকে দেখাবো। খুব সহজেই কিন্তু আপনারা এই ফর্মটি পূরণ করতে পারবেন, আপনি নিজেই করতে পারবেন। সো তার জন্য সেই ভিডিওটি দেখতে হবে। আমরা কিন্তু আগামীকালকে ভিডিও নিয়ে আসব যে আপনারা এই ফর্মটি কিভাবে পূরণ করবেন, কিভাবে আপনার যে ফটো আছে সেটা আপলোড করবেন, কিভাবে কেবি তৈরি করবেন এবং আপনার যে সিগনেচার সহ যাবতীয় ওই ফর্মটার যাবতীয় আমরা বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে বোঝাই দেব, আপনারা যাতে নিজেরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। সো এর জন্য কম্পিউটার দোকানে যেতে হবে না। আর যারা কম্পিউটার দোকান থেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওটি দেখতে পারেন। সো দেখলে সবগুলো বিষয় কিন্তু ক্লিয়ার হওয়া যাবে। সো আগামীকালকে দেখা হচ্ছে সেই ফর্মটা নিয়ে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন। আমরা একটা অ্যাপ্লাই করব এবং সবগুলো আপনাদেরকে বোঝাই দেব। সো অবশ্যই ভালো করে কোনো ভুল না করে অ্যাপ্লাই করতে হবে, তা না হলে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হবে না। আপনি কিন্তু SMS পাবেন না, আপনার কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে যে জয়েন দেবেন এটি কিন্তু আপনার এই স্বপ্নটা আপনার আর পূরণ হবে না। সো এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ, তাই কোনো প্রকার ভুল করা যাবে না। দেখা হচ্ছে আগামীকালকে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।